Hey everyone, welcome back to my channel Priti's cooking and ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে রবিবার, সবাই চলে গেছে ঘুরতে, আর আমার তো শরীরটা এতটা খারাপ যার জন্য আমার মানে বলাই চলে না, বললে পরে আমি বকা খাচ্ছি, গালি খাচ্ছি। তো তাও আমি বললাম যে আমাকে একটু নিয়ে চলো, কারণ সারাদিন আজকে শুয়েছিলাম, আজকে রান্নাবাড়ির কাজও ছিল না, বাইরের থেকে সব এনে খাওয়া হয়েছে। তা আজকে চলে যাব আশেপাশেই, বেশি দূর যাব না, সামনে একটু ঘুরতে যাব। তো পরের ব্লগটা তোমাদের দেখাবো, আর ভিডিওটি সম্পূর্ণ দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমরা এখন কোথায় যাব? আমরা যাচ্ছি এখন তোরসা উদ্যান। এখন প্রায় সন্ধ্যা একটু পরেই হবে। এসে গেছি এখন তোরসা উদ্যানে। এই যেটা দেখতে পাচ্ছ, দেখো একটু ভালো করে, এটা নিয়ে বেরিয়ে গেছি দুজন। 5-10 মিনিট একটু বাইরের হাওয়া খেয়ে চলে যাব, আর তোমাদের একটু ভিউটাও দেখাবো।
তো ওই পাশে নদী, এদিকে নদী দেখা যাচ্ছে না। এটা আমার একটা বন্ধু গাড়িটা কিনলো, ব্যাটারির গাড়ি। দেখো গাড়িটা বেশ সুন্দর দেখতে গাড়িটা। গাড়িটার মধ্যে অনেক ফিচার্সও আছে, ছোট ছোট ফিচার্স। দেখি
এটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম খাবো বলে।
এটা একটু চালায় দেখাই, এদিকে দেখো গাড়িটাকে, চাবিটা দেখো, চাবিটা এই দেখো গাড়ির চাবিটা, মনে হয় চার চাকার চাবির মতন, সেই সুন্দর চাবি, আবার লক আনলক। তো যাই হোক, চালায় দেখো একটু গাড়িটা। ডিসপ্লে দেখো, এখানে দেখো আনলক করতে হবে, এটা দিয়ে আনলক করলাম। এদিকে দেখো, এদিকে আনো। আবার এখানে গিয়ারের আবার মুভমেন্ট আছে, গিয়ার এই এখানে, এখানে দেখো, দেখো 1 2 3 গিয়ারের ইয়ে আছে, হর্ন, আবার ব্যাকও আছে, ব্যাক এখানে টিপ দিয়ে আবার এক্সেলেটার ইয়ে করলে ব্যাক পিছন দিকে যায়, একা একাই পিছন দিকে যায়। বেশ ভালো গাড়ি, খুব স্মুথ, দাম কম,
হ্যাঁ, আমাকে উড়াই দিয়ে চলে যাও না। কত দামটা বলে দাও।
60,000 টাকা দাম।
আচ্ছা, এটা কেন দেখানো হচ্ছে? আমাকে কিনে দিবা তো?
হ্যাঁ, এখন তো পেট্রোলের দাম অনেক না,
কবে কবে কিনে দিবা?
দেখা যাক হবে।
একটু চালায় দেখাও, খুলে দে ভিডিওটা।
গাড়িটা কিন্তু বেশ মজা কিন্তু। হ্যাঁ, আবার এটা আবার টিপ মারলে আবার খোলে, ওয়ান ক্লিক।
আরে বাইরে এটা না,
হ্যাঁ
ভালো করে করে দে ভিডিওটা। ওটা বার করে দাও।
ব্যাক।
টাটা।
বেশ মজা লাগলো গাড়িটা, বেশ মজা চালায়। হ্যাঁ তুমি চালাবা?
না ভালো লাগে আমার, আমার শরীর ভালো না।
দেখো এটা ব্যাটারি, এটা একটা ব্যাটারি, এখানে আর একটা ব্যাটারি লাগানো যায়, কিন্তু এটা টাকা বেশি দিতে হয়, আরো সামথিং 20,000 টাকার মতন বেশি দিলে এটা হয়। এটা চার্জার গাড়িটার চার্জার দেখো, বাহ বেশ বড় সড়ো চার্জার। এক চার্জে বলে 60 কিলোমিটার যায়, 60 না গেলেও 50 যাবে। এটা এমসিবি, এটা অফ করে দিলে পুরো গাড়ির পুরো ফুল কানেকশন অফ। এবার বার করে দেই, কেউ যদি নিয়ে যেতে চায়, আমি আবার নিয়ে যেতে চাই তাহলে কি হবে, এই গাড়ি লক, গাড়ি দেখো অটোমেটিক লক হয়ে গেছে, আর আগায় না, অটোমেটিক লক। দেখো ইন্ডিকেটারটা দেখো কত সুন্দর দেখতে। এই পাশেরটা, সামনের লাইটটা দেখো, সামনের লাইটটা সামনে এখানে সুন্দর ইন্ডিকেটর দেওয়া। এই দেখো বসে আছে।
তো যেতে যেতে একটু রাস্তার ভিউটা তোমাদের দেখাবো, বেশিক্ষণ লেট করবো না, কারণ নদীর ধারের রাস্তা তো আরো ঠান্ডা লেগে যাবে। এমনি শরীরের পরিস্থিতি খারাপ, এখন একটু শরীরটা ভালো লাগছিল তাই বের হলাম। দেখো বাঁধের পাড়ের রাস্তার এই বাড়িগুলো, যখন বর্ষা হয় তখন এই বাড়িগুলো মানে যখন জল জমে খুব অসুবিধা হয় এদের থাকতে। আর ওই পাশটাতে নদী, একটু সামনে গেলে পরিষ্কারভাবে তোমরা দেখতে পারবে। গরমের দিনে এই রাস্তাটা মানে এত ঠান্ডা থাকে, এত সুন্দর হাওয়া থাকে।
দশমীর ঘাট বলে।
অ্যাকচুয়ালি এটা দশমীর ঘাট। আর তোর সব উদ্যানটা কোথায়? উদ্যানটা ওই কোনাটার দিকে নাকি?
এটাই এটাই ওইটাই, এই যে, হ্যাঁ এটাই।
বিসর্জন ঘাট এই লেখা আছে, দেখতে পাচ্ছ। এখানে সব ছেলেপেলেরা সবাই খেলাধুলা করছে, কেউ কেউ এখানে একটু আড্ডা মারতে এসছে। তো চলো লেট করবো না, চলে যাই। আজকের ব্লগটা এতটুকুই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। সো হে গাইস, এখন বাজে হচ্ছে রাত 11:30। তো আজকে তো সারাদিন মানে রবিবারের দিন আমার সারাদিন শুয়ে শুয়ে বসেই যায়। আমাকে বলেছিল রান্নাবাড়ি কিছু করতে হবে না, বাইরের থেকে খাবার নিয়ে আসবো। আমার তো মুখে জ্বরের জন্য কোনো টেস্ট ফেস্ট কিছু নেই। তো একটু বিকেলবেলায় ওকে বলেছিলাম ঘুরতে নিয়ে যাওয়ার কথা, ও নিয়েই হচ্ছিল। একটু বকাঝকা খেতে হয়েছে, মানে একটু না অনেকটাই। তারপরে মানে ঘুরে আসার পরে মনে হলো যে আমি একটু সুস্থ। আমি বললাম যে না থাক, আমি সিদ্ধ ভাত করে আজকে রাতটা কোনো রকম কেটে যাবে, কারণ কালকে সকাল 7টার মধ্যে আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে। মানে কি বলবো, কথা বলছি আর তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, আমার গলার পরিস্থিতি এরকম, আর কথা বলতেও ভীষণ কষ্ট হচ্ছে। আগের ভিডিওটাতে তোমরা যেটা দেখলে মানে সেটা এক্সপ্লেন করার জন্যই তোমাদের সাথে আবার একটা ছোট ভিডিও ক্লিপ নিয়ে আসা। এই কাটাছোলা করতে গিয়ে আমি একটা অঘটন ঘটিয়ে বসি, সেটা হচ্ছে আমার আঙুলটা কেটে যায়, যার জন্য ও ভীষণ প্যানিক হয়ে যায়। এই আঙুলটা কাটার জন্য আমাকে 5 ডবল বকা খেতে হলো। আর এখনো খাচ্ছে, তারপরেও ও আমাকে আমার দিকে তাকাচ্ছে, রাগ দেখাচ্ছে। ওই সাবধানে চলো, নিজের খেয়াল রেখো, যেটা আমাকে আমার বর সবসময় বলে, কিন্তু আমি একদম শুনি না। তো এই যে দেখো একটু রাগ রাগ ভাব, একটু দেখাচ্ছি তোমাকে।
কথা শোনে না, একদম কথা শোনে না, কি বলবো আর কিছু বলার নেই আর।
এই দেখো ভাতটা একদম রেডি করা আমার, এই যে ভাত ও খাচ্ছে, এখন আমি খাবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কালকে সকাল সকাল আবার উঠতে হবে, ডাক্তার দেখাতে যেতে হবে। প্রে করা আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমার গলার ভয়েসটা যাতে তাড়াতাড়ি ঠিক হয়। মানে গলার ভয়েসটা আমার নিজে শুনি কেমন কেমন যেন অড অড লাগছে যে কি, মানে আমি এটা আদৌ কি আমি কথা বলছি।
বাবা।
ভাঙা ভয়েস, ভাঙা ভয়েস থেকে বেগা ভয়েস কবে আসবে আমি জানি না। আর একটা কথা, এত কষ্টের মধ্যেও ভিডিও বানাচ্ছি, একটু সাপোর্ট করো প্লিজ সবাই মিলে।
পালং শাক কাটতে গিয়ে হাতটা কাটলো। তাহলে দেখো এই যে হাতটা দেখো, হাতটা দেখাচ্ছি, শরীরটাও খুব খারাপ ওর। এত বকাঝকা করলাম, কি করব, কথাও শোনে না, বাধ্য মেয়ে না।